Hey guys, welcome back to our channel Saha Squad.
আজকে আমরা চলে যাচ্ছি শীতের প্রথম বিয়ে খেতে।
ইয়ে, মজা হবে।
এই তো আমরা রেডি হয়ে পড়েছি। আউটফিট আমরা বাইরে যেয়ে দেখাবো। হ্যাঁ, এখন বেশি দেখা যাচ্ছে না। আমি পরেছি লাল,
আমি পরেছি সবুজ, আমরা বাংলাদেশ কালার।
আমি পরেছি অ্যাশ।
হ্যাঁ, আমারটা আমারটা হচ্ছে লাল সবুজ হয়ে গেছে। তো চলো এখন আমরা বিয়েতে যাই, আর ওখানে যে তোমাদেরকে বিয়ে শাদী দেখাই।
এই তো আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গিয়েছি। বিয়েটা হচ্ছিল ট্রাস্ট মিলনায়তন কমিউনিটি সেন্টারে। আর এই তো আমি ঘুরে ঘুরে সবাইকে সব কিছু দেখাচ্ছিলাম। আর যার বিয়েতে গেছি সেটা হচ্ছে আমাদের একটা আঙ্কেলের মেয়ের বিয়ে, মানে আমাদের একটা দিদির বিয়ে। মা, জয়িতা আর শুভজিৎ চলে গেল কফি খেতে। বাবা কফি খাবে না। আর পাশেই হচ্ছিল ফটো বুথ। আর আমি তো পুরোটা বিয়ে বাড়ি একটু ঘুরে ঘুরে দেখালাম। এই হলো আমাদের ব্রাইড। এখানে ব্রাইডের ছবি তোলা হচ্ছিল। বাই the way, আমরা কিন্তু ছিলাম কনে পক্ষের।
কফি নিয়ে বসে পড়েছি, ওরা আমাকে কফি এনে দেয়নি, আমার কফি আমি নিজে নিয়ে এসেছি।
আহারে, কেমন হয়েছে?
মজা হয়েছে। চিনি কম, আমার এইরকম কফি পছন্দ, চিনি কম।
কফি খাওয়া শেষ করে আমরা ডিনার করতে চলে এসেছি। এখানে আমি সবাইকে একটু বেড়ে দিচ্ছিলাম। প্রথমে মাকে বেড়ে দিয়েছি, তারপর আমি নিজে নিলাম, এরপর শুভজিৎ, জয়িতা, সিকোয়েন্স অনুযায়ী দিয়েছি।
তারপরে আমি এখানে একটু জয়িতাকে ঢং করে বলছিলাম, আপু দেন আপনার প্লেটটা আমি বেড়ে দেই, আপু আপনি তো বসে আছেন, আমি সবাইকে বেড়ে দিচ্ছি, আপনাকে বেড়ে দিই। এর মাঝে আমার প্লেটে আমার ফোন পড়ে গেছে পোলাওর সাথে।
খাবার নিয়ে নিয়েছি, পোলাও, রোস্ট, মাছ ভাজি, কাবাব, ভেজিটেবল আর সালাদ, আর সাথে আছে বোরহানি।
এখন কেন জানি যে কোনো জায়গায় গেলে আমাদের এভাবে খাওয়া দাওয়ার ভিডিও করতে খুবই মজা লাগে। আমরা খুব ঢং করে খাচ্ছিলাম, আর খাবার দাবারগুলো খুবই ভালো ছিল।
চলে এসেছে।
এখন আমরা খাওয়া দাওয়া করতে করতে দেখি বরপক্ষ চলে এসেছে গেটে। তো তখন তো আর আমাদের ওখানে যাওয়া হলো না। এরপর চলে এসেছে দই, সবাই দই খেয়ে নিচ্ছে এখানে, আর আমরা পরে দই খাবো। আর শুভজিৎ এখানে এখানেই হাত ধুবে সে। শুভজিৎ হচ্ছে খুবই জমিদার একটি ব্যক্তি, সে টেবিলেই হাত ধুবে। তো ও হাত ধুইলই এখানে, ও আমাদের সাথে আর বেসিনে যায়নি।
আমরা একটু লিপস্টিক লাগাতে চলে এসেছি। আমি অলরেডি লাগিয়ে ফেলেছি, জয়িতার এখনো বাকি। সে লিপস্টিক একটুও রাখতে পারে না, সবটা খেয়ে ফেলে।
হ্যাঁ, নিজে খুব রাখতে পারে।
ডিং, ডিং, ডিং।
দাঁড়াও,
আমার আউটফিটটা কেমন হয়েছে সবাই একটু বলো তো।
খুবই ইয়ামি ইয়ামি।
এই তো খাওয়া দাওয়া শেষ করে লিপস্টিক লাগিয়ে ভালো করে তারপরে চলে এসেছি আমরা বর দেখতে। এখানে বরকে জল মিষ্টি খাওয়ানো হচ্ছিল, আর ভিডিওগ্রাফারও তো ভিডিও ছবি তুলতেছিল।
চলো একটু দই খেয়ে নেই। চলো একটু দই খাই।
মজা।
ঠান্ডা লেগে যাবে দই খাইলে, শিওর।
তারপরে এখানে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে। ও আর আমি মিলে একসাথে অ্যাডমিশন কোচিং করতাম, যদিও আমি ওকে চিনি নাই। ও আমাকে ফার্স্টে চিনছে, তারপর আমার মনে পড়ছে ও আচ্ছা আমরা তো একসাথে কোচিং করছি, একসাথে এক্সাম দিছি।
এরপর এখানে বিয়েটা হবে, বর বউকে এখানে নিয়ে আসা হবে বিয়ের বিয়ের জন্য আর কি। আর এখানে বিভিন্ন সরঞ্জাম, মাছ, কুলা, পিঁড়ি, তারপরে যজ্ঞ, আরও যা যা হয় আর কি নর্মালি। আর এখানে বরযাত্রীদের মিষ্টি দেওয়া হচ্ছিল বক্স করে, জয়িতার মাকেও দিয়ে দিল। এই তো বর চলে এসেছে বিয়ের মণ্ডপে, একটু পরে কনেকে নিয়ে আসা হবে আর তখনই শুরু হবে বিয়ে।
এখানে ঠাকুরমশাই চলে এসেছে মন্ত্র পড়াতে। মন্ত্র পড়ানোর পর আমরা সবাই একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম।
এখন আমরা বাসায় চলে যাচ্ছি।
আমরা পুরো বিয়ে দেখতে পারবো না, কারণ বিয়ে শেষ হতে অনেক রাত। তো চলো এখন চলে যাই।
বাসায় বাসায়।